নারী জাতি ভোগের পণ্য ঢুকাই দিচ্ছে মগজে মোটা গোবর গণেশ মাইনা নিছে সহজে নারী জাতি ভোগের পণ্য ঢুকাই দিচ্ছে মগজে মাথা মোটা গোবর গণেশ মাইনা নিচ্ছে সহজে বৃদ্ধ জোয়ান অবুধ শিশু বৃদ্ধ জোয়ান অবুধ শিশু তোর কাছে মাল সাচ্চা মানুষ জানো আর তুই তুই সোরের বাচ্চা মানুষরূপী জানো আর তুই তুই সোরের বাচ্চা তুই সুয়ারের বাচ্চা ধর্ষক তুই সরের বাচ্চা তুই সরের বাচ্চা ধর্ষক তুই সরের বাচ্চা শিরায় শিরায় বীরজোদের জীবে ভর্তি লাল দেখলে জাগে কাম্বা সোনা মা চাচীবন খালা শিরায় বিরজোদের বীরজোদের জিবে ভর্তি লালাম দেখলে জাগে কাম্বা সোনা মা চাচীবন খালা কারেও পিছিয়ে নেই বলাৎকারেও পিছিয়ে নেই শিকার ছোট বাচ্চা রূপে জানো আর তুই তুই সুরের বাচ্চা রূপে জানো আর তুই তুই সুরের বাচ্চা তুই স্বরের বাচ্চা ধর্ষক তুই স্বরের বাচ্চা তুই স্বরের বাচ্চা ধর্ষক তুই সুয়রের বাচ্চা এই শুয়রের বাচ্চা গুলো দেখি মানুষ রূপে ইচ্ছে করে পাইলে সুযোগ এই শুয়রের বাচ্চা গুলো। দেখি মানুষ রূপে। ইচ্ছে করে পাইলে সুযোগ কোপে দাবি রাষ্ট্রবাইনে মৃত্যুদণ্ড মৃত্যু মৃত্যুদণ্ড চাইনা নতুন কেচ্ছা মানুষ জানো আর তুই তুই সুরের বাচ্চা মানুষ জানো আর তুই তুই সোরের বাচ্চা নারী জাতি ভোগের পণ্য ঢুকাই দিচ্ছে মগজে মাথা মোটা গোবর গণেশ মাইনা নিছে সহজে নারী জাতি ভোগের পণ্য ঢুকাই দিচ্ছে মগজে মাথা মোটা গোবর গণেশ মাইনা নিছে সহজে বৃদ্ধ জোয়ান অবুধ শিশু বৃদ্ধ জোয়ান অবুধ শিশু তোর কাছে মাল সাচ্চা মানুষ রুপি জানো আর তুই তুই সোরের বাচ্চা মানুষ সুপি জানো আর তুই তুই সোরের বাচ্চা মানুষ সুপি জানো আর তুই তুই সোরের বাচ্চা তুই স্বরের বাচ্চা ধর্ষক তুই সরের বাচ্চা তুই সরের বাচ্চা ধর্ষক তুই সুরের বাচ্চা